ড্রেসটা পেয়ে খুব খুশি হয়েছে বাবাটা। আমাদের বাসাতেই তিনতলায় এক আপা থাকে, তো ওনার নাতি সেদিন একটা এরকম ড্রেস কিনছে, তা দেখে তো আমার বাবাটা খুবই বায়না করতেছিল, বলতেছিল আমাকেও কিনে দাও। বাচ্চাদের বায়না বুঝতেছেনই তো যে কীরকম হইতে পারে, ওদের বায়না কতটা গুরুতর। তখন তো যেন নাওয়া খাওয়াই বন্ধ করে দিছিল যে আমাকে আগে ড্রেসটা অর্ডার করে দাও। তো আমিও কিন্তু ওর বায়নাটা পূরণ করার জন্যই ওই পেজের সাথে কথা বলতেছিলাম, তার মধ্যে তো চোর আমার ফোনটা নিয়ে চলে গেছে। ওই ফোনটা কিন্তু আমার অনেক শখের ছিল, খুব পছন্দ করতাম আমি ওই ফোনটাকে। অনেকগুলো ছবি ছিল, ছবিগুলোর সাথে স্মৃতি জড়ানো, বিশেষ করে আমার আব্বার ছবি, আমার আব্বার সাথে আমার ছবি ছিল ওই ফোনটাতে। যেদিন রাতে চোর ফোনটা নিয়ে গেছে সেদিন তো আর আমি ঘুমাইতেই পারি নাই, অনেক কান্না করছিলাম ওই ফোনটার জন্য। যখনই মনে পড়ে তখনই মনটা খারাপ হয়ে যায়, এতটা পছন্দের ছিল আমার ফোনটা। যাই হোক, ফোনটা চুরি হওয়াতে কিন্তু আমি সেদিন এই ড্রেসের অর্ডারটা কনফার্ম করতে পারি নাই। আর এতদিনে তো বাবাটাও ভুলে গেছিল এই ড্রেসের কথা। তো আবার যখন ওই আপার নাতি কালকে বেড়াইতে আসছে এখানে আমাদের বাসায়, ওর ড্রেসটা ও যখনই পরছে তখনই আবার আমার বাবাটারও মনে পড়ে গেছে যে ও তো নিতে চাইছিল। তারপর কি পায় না, এমনিতেও আবার কিছুদিন ধরে জ্বর সর্দি কাশ হয়েছে, অসুস্থ শরীরে আরও বেশি বায়না করতেছিল। তা দেখে ওর বাবা বলল যে আচ্ছা তাহলে অর্ডার দাও, যেহেতু এত বায়না করতেছে আবার কান্নাও করতেছে। তো ড্রেসটা আমি কালকেই অর্ডার দিছিলাম। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পর থেকেই কিন্তু ও বারবার জিজ্ঞেস করতেছিল যে কখন দিবে, কখন ড্রেসটা দিয়ে যাবে, এখনও দিচ্ছে না কেন, সব মিলিয়ে আমাকে পাগল করে দিচ্ছিল। যাই হোক, ওর বেশি আগ্রহী ছিল, এই জন্যই হয়তো বা কালকে অর্ডার দিছি আর আজকেই দিয়ে গেল। আর আজকে সকাল থেকেও কিন্তু অনেক বেশি বলতেছিল যে মা কখন দিবে, তুমি ফোন দাও, ওই আঙ্কেলকে ফোন দাও, কখন নিয়ে এসে দিবে, এরকম বলতে বলতেই কিন্তু দুপুরবেলা ঘুমিয়ে পড়ছিল। আর ওর ঘুমানোর কিছুক্ষণ পরে ডেলিভারি ম্যান ভাইয়া ফোন দিয়ে আমাকে এই তো দিয়ে গেল ড্রেসটা। তো আমি রুমে নিয়ে এসে দেখি ও ঘুম থেকে উঠে বসে আছে আর আমাকে বলতেছিল তুমি একাই কোথায় চলে গেছো, আমাকে নিয়ে যাও নাই কেন। তারপর তো আমি ওকে ড্রেসটা দিলাম। আর ও যেহেতু মাত্রই ঘুম থেকে উঠলো তাই সাথে সাথে খুব বেশি খুশি হইতে পারে নাই, তবে অবাক হয়ে গেছে যে ওর ড্রেসটা চলে আসছে। তারপর তো পায়জামাটা আমি পরিয়ে দিলাম আর গেঞ্জিটা ও একাই পরলো, মাস্কটাও একাই পরছে। পরে দেখেন কতটা খুশি, একা একা জাল বের করতেছিল আর আমাকে বলছিল মা দেখো আমি কি সুন্দর করে জাল বের করতে পারতেছি। তারপর তো ওই যে উপরতলার আপার নাতিকে ডেকে আনলো, চলো আমরা একসাথে বাইরে খেলা করব। এই যে আবার একটা করে পিস্তলও নিয়ে নিছে। তারপর অনেক মজা করে বাইরে খেলতেছিল। ওর এই আনন্দটা দেখে যেন আমারও খুব ভালো লাগতেছিল। কিছুক্ষণের জন্য যেন ওর জ্বরটাই কমে গেছে, ও যে অসুস্থ সেটা ওর মনেই নেই। আসলে যদিও এটা সত্যি যে বাচ্চাদের সব ইচ্ছা পূরণ করতে নেই, সব বায়না চাওয়া মাত্রই পূরণ করতে হয় না, এতে নাকি বাচ্চারা বিগড়ে যায়। তারপরেও কিন্তু ছোট ছোট ইচ্ছা, যেগুলো ছোট ছোট ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, যেটা পেলে ও খুশি থাকতে পারে, সেগুলো কিন্তু পূরণ করাই যায়, শুধুমাত্র তাদের মুখে হাসিটা দেখার জন্য আর বাবা মায়েরাও ভালো থাকার জন্য, তাই না? যাই হোক, সন্তানেরা খুশি তো আমরাও খুশি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।